আসসালামু আলাইকুম ও বাংলাদেশি ভাই বোনেরা, ফিনল্যান্ড থেকে আমাদের কাছ থেকে একটু একটু না, সব বরফ নিয়ে যান, সমস্যা নেই। বাংলাদেশে খুব বরফ দরকার, খুব গরম পড়ছে। আজকে আজকে না অ্যাকচুয়ালি গত সন্ধ্যার থেকে, গতকাল সন্ধ্যার থেকে বৃষ্টি শুরু হয়েছে, বরফের বৃষ্টি। আজকে সকালে আর শেষ রাত্রে মানে ভয়ানক ঝড় আসছে বরফের। আজকে রাস্তা সব পিছলা ছিল, আমার গাড়ি আটকে গেছে, এত উঁচা গাড়ি হওয়ার সত্ত্বেও গাড়ি আটকে গেছে। খুব বাজে অবস্থা। রাস্তায় মানে অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে সকালবেলায়, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে চোখের সামনে দেখলাম আজকে, যে একটু আগে আমি দেখলাম একটা গাড়ি মানে খাদের মধ্যে পড়ে আছে, মানে অর্ধেক রাস্তায় অর্ধেক খাদের মধ্যে। আর একটা জায়গায় দেখলাম ওই একই রকম অবস্থা, এই মানে পিস মানে গাড়ি পিছলে রাস্তার সাইডে পড়ে পড়ে আছে এরকম। তারপর অনেক মনে করেন যে গাড়ি তো ব্রেক দিলে থামতেছে না, সো অনেক জায়গায় এরকম হইতেছে যে কোনো গাড়ি সামনের গাড়ি থামলো বাট পিছনের গাড়ি থামতে পারতেছে না ব্রেকের ব্রেক ব্রেকের কারণে। মানে ব্রেক দিতেছে বাট গাড়ির চাকা চাকাও যদিও থামতেছে, গাড়ি পিছলে সামনে চলে যেতেছে। এরকম অনেক জায়গায় আজকে এরকম হয়েছে। কারণ আর রাস্তা অনেক জায়গায় আবার খালি ছিল তুলনামূলক, কারণ অধিকাংশ মানুষ টায়ার চেঞ্জ করছে, সামার টায়ার লাগাইছে। তো এরকম হচ্ছে যে আজকে মানে অনেক মানুষ গাড়ি বের করতে পারেনি, আর যারা যারা বের করছে সাহস করে তাদের এই অবস্থা হচ্ছে। এমনকি যাদের উইন্টার টায়ার ছিল তাদেরও মানে তাদের গাড়িও পিছলাই গেছে রাস্তায়। হঠাৎ করে এই জিনিসটা হয়েছে তো। আর এই মানে বরফ বরফ পড়ছে প্লাস এটা ভি মানে খুব মানে গলতেছে এটা, এই কারণে আরও পিছলা। আর আকস্মিকভাবে হইলে জিনিসটা খুব এফেক্ট করে। অনেকদিন ধরে যদি হইতে থাকে তখন মানুষ একটা মানে অভ্যস্ত হয়ে যায়। গত দুই সপ্তাহ ধরে বরফ গলতেছিল, গলে একদম ক্লিয়ার হয়ে গেছে। হঠাৎ করে একবার বরফ আসলো, আবার গললো, ক্লিয়ার হইলো, আবার মানে আজকে গতকালকে গতকাল থেকে আজকে এই আজ পর্যন্ত এরকম বরফ আসছে, মানে ঝড়, এই অবস্থা। তবে ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার গলা শুরু করবে। এখনই এখনও গলতেছে যদিও, এখন হচ্ছে জিরো কি প্লাস ওয়ান চলতেছে। গরম না, সরি ঠান্ডা না, আমাদের মানে মোটামুটি তুলনামূলক অনেক গরম আমাদের হিসাবে, বাট খুব মানে পিছলা রাস্তা, খুব পিছলা। আর মানে মানে সবাই ভিজে যেতেছে ঠান্ডায়, ঠান্ডা প্লাস মানে বরফ না তো এগুলো গলে যেতেছে। হ্যাঁ, এগুলোর আমরা এখানকার ভাষায় আমরা ছ্যাপ বলি, কারণ মানে পড়ার সাথে সাথে একদম ছ্যাপের মতো ছড়ায় যায়। সো যাই হোক, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে।
আমার এক একবার গাড়ি আটকে গেছিলো, বাট তিনজন মানুষ পিছন দিকে এসে ধাক্কা দিয়ে তারপর ছুটে এসে। আল্লাহ আকবার। যদিও বরফ বেশি ছিল না, কিন্তু রাস্তা ওই খুব পিছলা, চাকা ঘুরতেছে বাট গাড়ি সামনে যেতেছে না, আটকে যেতেছে। সো এরকম কিছু কিছু জায়গায় ঝামেলা হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তা আপনারা দয়া করে ফিনল্যান্ড থেকে এই বরফগুলো নিয়ে বাংলাদেশে শিফট করেন, আপনাদের উপকার হবে, আমাদের উপকার হবে, আমরা টেনশন থেকে বাঁচবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।